দেখলাম যে মানে ঝোপ নয়, জঙ্গল টাইপের ছিল, তো সেখানটাতে দেখলাম যে অনেকটা আগুন লেগেছে। যা মোটা হয়ে গেছি এখন, আর সিঁড়ি উঠতে কষ্ট হয়। আমরা হচ্ছে যে এখানে ফুচকা খেতে এসেছি। হ্যাঁ, ফুচকা খাওয়াটা তো আমরা একসাথে থাকলে mandatory. Mandatory.
Audio Jungle.
Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজ হলো পান্তা ভাতের পরের দিন, আর এখানে হচ্ছে যে চিড়ে মাখা বানানো হচ্ছে। মাকে সকাল সকাল ডেকে নিয়ে এসেছি যে আমাকে চিড়ে মাখা বানিয়ে দাও। এটাই হচ্ছে যে আমার আজকের ব্রেকফাস্ট। আমাদের আসলে সরস্বতী পুজোটা দুদিন ধরে হয়, তো মানে পান্তা ভাতের দিনও হয়। তো সেদিন অনেক কিছু খাবার দাবার থাকে, সে কারণে সেদিন পুরো প্রসাদটা শেষ হয়নি, তো সেই ফল টলগুলো রেখে দিয়েছিলাম। আজকে সেগুলো দিয়ে জমিয়ে চিড়ে মাখা খাবো।
এইটা খেলে আজকে আর কিছু খেতে হবে না।
কি বলছো যে এইটা খেলে
বলে আজকে আর কলাই সিদ্ধ দিয়ে ভাত খেতে হবে না, কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নিবি।
কলাই সিদ্ধ দিয়ে ভাত?
আজকে আর রান্না বান্না করবো না। এত সুন্দর চিড়া মাখা করে দিচ্ছি। হ্যাঁ,
আজ ভাত বন্ধ।
আজ ভাত বন্ধ। এই যে ছেলে
এইটা আমার জন্য আমি আলাদা সরিয়ে রাখবো।
স্বয়ং মা এখানে দিয়ে দিল। এটা
এটা জাম পাতাটা খাবে নাকি?
যা পাতা বটে বটে, মা দিয়েছে।
দুধটা ওপর থেকে ঢালো, তাহলে দেখতে ভালো লাগবে। দিয়ে ফেলো না নিচে। অমনি হাসলে কেন?
তুই আবার আমাকে জমি দিবি যে?
তুমি জমিয়ে মাখো। বাহ, দারুণ দারুণ। দাও দাও, আর মাখাতে হয় না, ওই চিড়েটা নরম হয়ে গেলে আমার ভাল লাগে না।
দাঁড়া দাঁড়া, গুড়টা তো ঠিক করে মাখা
আমি মেখে নেবো, আমাকে এবার দিয়ে দাও, আমার খিদে পেয়েছে। দাঁড়াও,
আর দেবো
আমি না বলবোই না, পুরোটা দিয়ে দিলাম।
খেতে।
হুম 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 হুম। তো এবার ভাবছি যে আগে লাঞ্চটা করে নিই, অনেকটা লেট হয়ে গেছে, লাঞ্চটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। সামথিং কি ট্রাই করতে চাস?
Hazelnut late. What is that?
Latte,
Vanilla.
Hazelnut latte, তারপরে ভ্যানিলা।
এটা এগুলো কেমন
10 গুণ সেই, শোন এদিকে দেখ, 10 গুণ যেটা 10 হবে সেই।
দেখ,
এ বলছি শোন,
বল না।
দাদাকে জিজ্ঞেস করছি আসুক কোনটা ভালো হবে, দাদা ভালো রেকমেন্ড করে। মোটকি শয়তান মেয়ে, এতদিন পর আমাকে তোর মনে পড়ছে বল। এই
এতদিন পর নয়, ডেলি আমাকে নিয়ে বল ব্লগ, ডেলি আমাকে নিয়ে বল ব্লগ।
ফালতু বলিস না, क्या फालतू की बात बोल। मंजुलिका, আজ থেকে তোর নাম হচ্ছে মঞ্জুলিকা।
আমি অনেক I am looking so tired.
দেখিয়ে গौर সে ইস Manjulika. আসলে তুই প্রমাণ করলি যে বাঙালির কোনো টাইমের জ্ঞান নেই।
না,
তুই আমাকে বললি যে আমি আসবো 4টায়, এসছি 7টায়।
বলছি হ্যাজেলনাট লেটেটা কিরকম হবে? মানে হ্যাজেলনাট।
আমরা হচ্ছে গিয়ে ওপরে গিয়ে বসবো।
আমরা হচ্ছে গিয়ে ওপরে গিয়ে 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 square.
হ্যাঁ, গলতি সে Mistake হতে পারে, ওটা কোনো ব্যাপার নয়, তা বলে আমাকে তুই ট্রোল করতে পারিস না।
I am trolling you.
No, you can't troll me. Let's go, let's go. এখানে লাইটটা দেখ কেমন,
English, English. বাপরে,
চোখটা ধাঁধিয়ে যাচ্ছে না। মোটা হয়ে গেছি এখন আর সিঁড়ি উঠতে কষ্ট হয়। মোটা হয়ে গেছি এখন আর সিঁড়ি উঠতে কষ্ট হয়।
কি বলিস?
হ্যাঁ চলে যা, ট্রাই করে বল।
নামটাও বল।
কি ছিল? হেজেল লাটে,
হ্যাজেলনাট ল্যাটে, ল্যাটে।
ল্যাট্রি, একটু স্টাইলিশ ভাবে বল, ল্যাট্রি। কেমন রিয়াকশন? কিছু ভালো মনে হলো না আমার।
ঠিকঠাক রিয়াকশন দিব।
হ্যাঁ ট্রু,
ট্রু, উপরটাই ভালো লাগলো শুধু,
আমি জানতাম ওপরটাতে হেজেলনাট দেওয়া আছে, তোর এটা ভালো লাগে বলে তোর ভালো লাগছে, দেখতে ভালো লাগছে।
কিন্তু ইয়ে দিতে হবে, সুগার দিতে হবে, তাহলে ভালো লাগবে।
কিন্তু আমার এই যে অরিজিনাল নর্মাল কফিটা, সেটাই আমার সব থেকে বেস্ট লাগে।
এটাতে সুগার দিয়ে খেলে ভালো লাগবে, কেন কি আমি সুগার।
তুই অনেক Sugar coated.
Yes, এই দেখ, এরা ব্রাউন সুগার ইউজ করে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটার সাথেও ব্রাউন, মাগো, এটার সাথেও ব্রাউন সুগারই দেয়।
পুরো বড় লোক।
এইটা বলে শুধু নয়, আমি এর চেয়ে আনি ব্রাউন সুগার, মানে সুগার চেয়ে আনি, ওরা এটাই দেয়।
আগে দিত না ব্রাউন।
না আগে দিত না। এবার মিক্স কর। আমি বেশি চিনি খাই না। তুই কি এটা আমাকে দিতে চাস না? একাই गटकना चाहते हो तुम? अकेले अकेले ही गटकना चाहते हो? देखिए गौर से इस इंसान को।
हाँ, नाक के अंदर घुस जाओ।
ভালো খেতে। ফ্লেভারটা হচ্ছে কফির একটু স্ট্রং, কিন্তু হেজেলনাটটা দেওয়া আছে, ওটার একটা ফ্লেভার আসছে, খুব ভালো ভালো খেতে। এই যে নে,
আমার আজকের টেস্টটা বিরাট ভালো লাগছে।
এরকমই বানায় এখন, এত ভালো।
তোমরা এখানে যারা আসবে চিকেন চিজ বলটা
মাস্ট ট্রাই।
মাস্ট। এবার জানি না যদি সেদিনকে বাজে বানায় তখন গাল দিবে।
তোর এত ভালো লেগে গেছে
খুব।
छन से जो टूटे कोई सपना, जग सुना सुना लागे, जग सुना सुना लागे, कोई रहे ना जब अपना।
1 hour later.
দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছ মেনলি ওখানটাতেই কিন্তু আগুনটা লেগেছে। পাশে একটা ফ্যাক্টরি মতো ছিল, সেখান থেকে ডাকাডাকি, অনেক ডাকাডাকি করার পর একজন বেরিয়ে এসে বলছে যে হ্যাঁ আমি আগুনটা দেখেছি, মালিককে ফোন করেছি। মালিককে ফোন না করে সে দমকলে ফোন করতে পারতো। যাই হোক, তাকে যখন বলা হলো জোর করে যে আপনি দমকলে ফোন করুন, আপনি যদি না করেন আমি করছি, তখন বলছে যে আমি আমার মালিককে বলেছি, সে দমকলে ফোন করবে। এই NH 16-এর যে রোডটা, সেই রোডটা ধরে যাচ্ছিলাম, হঠাৎ করে ওই সামনে একটা ঝোপের মধ্যে দেখলাম যে মানে ঝোপ নয় জঙ্গল টাইপের ছিল, তো সেখানটাতে দেখলাম যে অনেকটা আগুন লেগেছে। যাচ্ছি, অনেকটা আগুন লেগেছে। তো আশেপাশের লোকদেরকে ডাকলাম, একটা ফ্যাক্টরি ছিল যেখানে গাড়ি ঘোড়াও ছিল, তো তারা কেউ বেরোলো না। আগে গিয়ে একজনকে ডাকলাম, তারা বলছে যে ফায়ার ব্রিগেডে খবর দিচ্ছে। আসলে তারা জানতো যে আগুন লেগেছে, কিন্তু তাদের আশেপাশে নয় বলে তারা যেতে চাইছিল না। এমনই লোকজন এখনকার। যাই হোক, তারা বলছে যে ফায়ার ব্রিগেডে আমরা ফোন করেছি, আপনারা যান। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। লোকজন আজকাল সত্যি। এখানে এসে তোর কেমন লাগছে?
পুলিশে ধরা না ধরা অব্দি ঠিক ছিল।
এটা বলতে হতো না, কি বলছিস? এসব কথা বলিস না আমার ব্লগে ভাই। কোথায় পুলিশ? কোনো পুলিশ আমাদেরকে হয় না, ও ফালতু মিথ্যে কথা বলছে।
না না, Slip of tongue.
তুই আমাকে বল যে এখানে প্যান্ডেল কেমন করেছে?
পুরো মনে হচ্ছে যে মানে দুর্গা পূজা,
দুর্গা পূজার ভাইব আছে। আর সরস্বতী পুজো দুদিন আগে পেরিয়ে গেছে, কাল ছিল পান্তা ভাত আর আজকে তার পরের দিন, তাও আজকে এত ভিড়।
সরস্বতী পুজোতে। আর আমরা যখন আগে সরস্বতী পুজোয় শাড়ি পরে বেরোতাম তখন আমরা ভাবতে পেরেছিলাম যে একদিন এমনিও আসবে যে দুর্গা পূজার মতো আমরা সরস্বতী ঠাকুর প্যান্ডেল হপিং করতে আসবো দুদিন পর। সরস্বতী পুজো
না, কোনোদিন ভাবিনি। এখন ভাবতে শেখ, ভাবাটা উচিত।
এখন এবারে দেখবো যে 7 দিন অবধি আছে দুর্গা পূজার মতো।
থাকবে 7 দিন অবধি মনে হয়।
না, আজকে মনে হয় লাস্ট শুনছি।
আমরা হচ্ছে যে এখানে ফুচকা খেতে এসেছি, হ্যাঁ, ফুচকা খাওয়াটা তো আমরা একসাথে থাকলে
ম্যান্ডেটরি, ম্যান্ডেটরি। আর এই দোকানটাতেই ম্যান্ডেটরি.
দোকানটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়া, দেখা যাচ্ছে না, আমি পরে দেখাচ্ছি। তো এখানটা হচ্ছে যে আমরা যখন স্কুলে পড়তাম তখন থেকে এখানে খেতাম। আর এই ফুচকা কাকুকে এত জ্বালাতাম যে এইটা দাও, ওইটা কম দিয়েছো, ওটা বেশি দিয়েছো। এখন ফুচকা কাকুর আদত সি হয়ে গেছে, আমাদের কথা শুনে শুনে ফুচকা কাকুর আদত সি হয়ে গেছে। কিন্তু এখন ফুচকা কাকু ইরিটেট হয় না, আমরা এমন যেমন বলি তেমন তেমন করে আর কি।
And this is our favourite part.
পুরোটা খেয়ে নিল,
আছে আমি দেখেছি।
এখানে ফেলবো না, জায়গায় গিয়ে ফেলবো।
একদম আর যেতে হয়নি, খেতে
ফায়ার ব্রিগেডের কেসটা কি হলো?
কি জানি কি হলো, নিশ্চয়ই করবে।
মানে মানুষ আজকালকার দিনে এত ইররেসপন্সিবল, কি বলবো। মানে ওর জায়গায় আগুন লাগেনি বলে ও কোনো,
আর এমনও নয় যে জায়গাটা অনেকই শুনশান, কোনো মানুষ নেই, এরকমও নয়। ওখানে অনেক মানুষ আছে, পাশে ঘর আছে।
আমরা লোকেদেরকে বলছি তারা বেরিয়ে চলে যাচ্ছে, কোনো রেসপন্স নেই।
আর ঘরের থেকে যে লোকটা বেরিয়ে এলো, সেই লোকটা বেরোতে বেরোতে বলছে হ্যাঁ হ্যাঁ ফোন করছি ফোন করছি। তো যখন তুমি জানো যে ওখানে কোথাও একটা আগুন লেগেছে, কোথাও একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, তো নিজের থেকে কি মানে একটা স্টেপ আগিয়ে কোনো কাজ করা যাবে না?
না, সে আগেই জানতো।
মানে যতক্ষণ না কেউ আমাকে বলছে যে হ্যাঁ এটা করতে হবে তোমাকে, তার আগে আমি কোনো কাজ করবো না, এরকম একটা মেন্টালিটি অনেক মানুষ।
জানি না যে আদৌ দমকলে ফোন করেছে, ফায়ার ব্রিগেডে ফোন করেছে কি না, কিন্তু আমাদের সাইড থেকে যেটা আমাদের করা সেটা আমরা করেছি, জানিয়ে দিয়েছি।
এবারে আমাদের মনে হয়েছিল যে ওইখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাটা আমাদের পক্ষেও সেফ নয়, তো আমরা চলে এসেছি। আর আমরা এমনও নয় যে আমরা কাউকে কিছু না জানিয়ে চলে এসেছি, আমরা জানিয়েছি, যতটা যা করা দরকার করেছি, তারপরে এসেছি। এরপর ওখানে কি হচ্ছে সেটা জানি না।
পরে খবর নিতে হবে একবার। তো তোদের ঠাকুর দেখা তো আর দেখবি কিছু না? বাড়ি অনেকটা লেটও হয়ে গেছে।
না, এবার বেরিয়ে যাবো, ওইখানে যাবো তো।
ওকে, তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের মতো ভিডিওটা ছিল এতটাই, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই। আমার অডিয়েন্সদেরকে তুই কিসেস দিচ্ছিস। Okay, bye bye.